আমি এই ভিডিওর মাধ্যমে উলুবেড়িয়ার সেরা দশটি পূজা মণ্ডপকে তুলে ধরব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে, তোমাদের ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। আর বন্ধুদের মাধ্যমে তোমরা যদি উলুবেড়িয়াবাসী হও, বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই জানতে পারে যে এবৎসর আমাদের উলুবেড়িয়াতে কী কী থিম হতে চলেছে। আমার যে সকল বন্ধুরা এখন এই ভিডিওটা দেখছো, এখনও পর্যন্ত আমাকে ফলো করনি বা সাবস্ক্রাইব করনি বা এই ভিডিওটা শেয়ার করনি, তোমাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নাও, ফলো করে নাও, শেয়ার করে দাও, কারণ আমাদের এগিয়ে যেতে হবে। আমাকে এগিয়ে যেতে হলে তোমাদের একটা ফলো, শেয়ার, সাবস্ক্রাইব খুবই দরকার, যাতে আমি তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।
আমি এখন চলে এসেছি উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের পূজা মণ্ডপের সামনে। আজ হচ্ছে এনাদের উদ্বোধন। তো চলো আমি দেখাই কিভাবে সেজে উঠেছে পুরো এই নোনা অ্যাথলেটিক ক্লাব আজ উদ্বোধন উপলক্ষে। এই দেখো বিভিন্ন ধরনের কালারের ছাতা আরে দিয়ে তার সঙ্গে মিনিচার দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন।
কানেক্ট করছেন
বেশ রাতে যখন এই আলোগুলো জ্বলবে, মিনিচারগুলো জ্বলবে, বেশ সুন্দর লাগবে কিন্তু।
করেন এবং অনেকে প্রপারলি ইউজ নেই।
এই হচ্ছে আর এনাদের এই হচ্ছে যে প্যান্ডেল, এনাদের এবৎসরের ভাবনা হচ্ছে জীবনচক্র, তাকে কেন্দ্র করে দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা এনারা রেডি করেছেন।
ক্যামেরা স্ক্রিন প্রপারলি ইউজ করুন। আলিপুরদুয়ার আপনাদের ক্যামেরা ক্যামেরা স্ক্রিন প্রপারলি ইউজ করুন।
এই হচ্ছে থিমের ফ্রন্ট পজিশন,
এখন অবধি যারা জুমে কানেক্ট হয়েছেন আলিপুরদুয়ার থেকে মাত্র সাতজনকে আমরা দেখতে পাচ্ছি।
এই দেখাই। তো চলো ভেতরে যাই, ভেতরটা আমি তোমাদের দেখানোর চেষ্টা পুরো ভিতরটা যেহেতু এনাদের থিম জীবনচক্র, তাকে কেন্দ্র করে পুরো থিমটা খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে।
এসিও স্যার আলিপুরদুয়ার,
দেখো এখন ছোট থেকে বয়স মানে বয়স্ক যেভাবে একটা ধাপে ধাপে হয় একটা সার্কেলে, তো সেই জন্য একটা সিঁড়ির মতো ধাপ করেছে, এক ধাপ এক ধাপ এক ধাপ করে। দেখো বৃদ্ধ বয়স হয়ে গেছে, বই নিয়ে বসে আছে, সেরকম একটা এখানে দৃশ্যকে খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই দিকে যদি আমি তোমাদের দেখাই, বাচ্চা খেলাধুলা করছে, তারপরে আস্তে আস্তে সে চাকরি বাকরি করছে, সেইরকম ধরনের দৃশ্যকে কিন্তু এখানে দেখানো হয়েছে। ছোট থেকে বড় হওয়া, বৃদ্ধ হয়ে যাওয়া, তার একটা খুব সুন্দরভাবে দৃশ্যকে এই দেয়ালে দেখো ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে যে এখন পুরো এনভায়রনমেন্ট, যেহেতু সবই সময়ের ওপর ডিপেন্ড করে, তাই জন্য ওপরে একটা দেখো খুব সুন্দর দেখো একটা ঘড়িকে দেখো দেখানো হয়েছে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে যেহেতু আমাদের জীবন চক্র বয়ে যায়, তো তাই জন্য একটা খুব সুন্দর দেখো একটা ঘড়িকে দেখানো হয়েছে ওপরে। আর এই হচ্ছে যে আর এই হচ্ছে দেবী দুর্গা। ওহো, খুব সুন্দরভাবে দেখো সাজানো হয়েছে। উপরে মুকুটটা যতটা সম্ভব কাঁচ চকচক করছে, একটা গ্লেজি ভাব আছে। খুব সুন্দরভাবে কিন্তু মা দুর্গাকে এখানে দেখানো হয়েছে, বেশ সুন্দর লাগছে,
কুচবিহার জেলা থেকে এখন অবধি ছজন মাত্র জয়েন করেছেন, এখনো দশজন বাকি আছে।
বেশ সুন্দর লাগছে।
এখন চলে এসেছি কোটালঘাটা নবোদয় সংঘের পূজা মণ্ডপের সামনে। তো তোমাদের আমি আগেই বলেছি যে এবছর এনাদের ভাবনা হচ্ছে জগন্নাথ মন্দির। তো তারই আদলে দেখো খুব সুন্দরভাবে কিন্তু থিমটা প্রায় রেডি হয়ে গেছে, প্রায় আর কিছুটা কাজ বাকি আছে এনাদের উদ্বোধন পঞ্চমীতে। তো তোমাদের থিমটা একটু ঘুরে দেখাই। এই হচ্ছে এনাদের পুরো থিমটা, এটা হচ্ছে ফ্রন্ট পজিশন আর কি, এইটা হচ্ছে ফ্রন্ট পজিশন। এই দিকটা দেখায়, এইদিকে একটা জগন্নাথের একটা শোলা দিয়ে খুব সুন্দরভাবে একটা রেডি করেছেন, বেশ সুন্দর লাগছে। ঢুকেই ঠিক এরকম টাইপের একটা দৃশ্যকে এনারা ফুটিয়ে তুলছেন, আর এইসব কাজগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু এনারা সাজিয়ে তুলেছে। এই দিকটা আমি তোমাদের দেখাই, এই ভিতরটা, হ্যাঁ এই যে এই জায়গাটা দেখো, দেয়ালগুলো দেখো কত সুন্দরভাবে দেখো রেডি হচ্ছে এইগুলো। আর এইগুলো সব দেয়ালে আরে লাগানো হবে এই দিকটা, এবং তোমাদের এই দিকটা দেখাই, এই দেখো এই দিকগুলো তোমাদের আমি দেখাই কত সুন্দরভাবে দেখো এগুলো রেডি হচ্ছে, দেখো বেশ সুন্দর কিন্তু। এই আর এই উপরে জাইন্ট আকৃতির টাওয়ারটা দেখো জগন্নাথ মন্দিরে পুরো সোলারে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কাজ চলছে। আর এই ভেতরটা, এই ভেতরটাই মেনলি মাকে রাখা হবে আর কি। এই মন্দিরের ভেতরটা মানে দেখায়, আহা জাস্ট মন ভালো হয়ে যাবে দেখেই। দেখো কত সুন্দর, দেখো কত সুন্দরভাবে দেখো রেডি হচ্ছে। এই দেখো ভেতরটা, এই জায়গাটায় মাকে রাখা হবে। আর ওপরের কাজটা দেখো কত সুন্দর কাজটা দেখো, এই হচ্ছে ওপরের কাজটা। আর এই সাইডগুলো দেখো, আর এই দেখো বিভিন্ন ধরনের স্ট্যাচুগুলোকে দেখো সব রেডি করে একদম রাখা আছে। এগুলো পুরোপুরিভাবে কিন্তু এগুলো সব লাগানো হবে এই প্যান্ডেলেতে। তো বেশ সুন্দর কিন্তু এবছর এনাদের থিম হতে চলেছে জগন্নাথ মন্দির। আমি এখন চলে এসেছি ভারত মাতা সংঘের পূজা মণ্ডপের সামনে। আর এবছর এনাদের ভাবনা রাঙামাটির পথে পথে, আমি তোমাদের আগেই বলেছি, তারই আদলে খুব সুন্দর ভাব খুব সুন্দরভাবে একটা গ্রাম বাংলার দৃশ্যকে এনারা কিন্তু ফুটিয়ে তুলেছে। তো চলো বাইরে থেকে দেখে কিন্তু অতটা কিছু মনে হবে না, ভেতরে গেলে তবে এর জিনিসটা তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর এনারা। আর এই দেয়ালগুলো দেখো শোলা দিয়ে খুব সুন্দরভাবে দেখো এগুলো ডিজাইন করে লাগিয়েছে। আর সামনেও একটা খুব সুন্দর আছে, এটা ঢাকা দিয়ে আছে তাই জন্য দেখাতে পারছি না। তাই জন্য তোমাদের যদি ভিতরটা দেখাই, ভেতরটা এই দেখো পুরো এইগুলোতে কিছু কিছু স্ট্যাচু টাইপের রাখা হবে, তার অলরেডি কাজ চলছে। আর এই দেয়ালগুলোকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। এইদিকে এই এইদিকে আছে, এইদিকে দেখো শিল্পীরা কত সুন্দরভাবে দেখো এই আলপনাগুলো দিচ্ছে, শোলা দিয়ে কত সুন্দরভাবে এগুলো ডিজাইন করা দেখো। আর এই দিকটা দেখাই, পুচকে পুচকে শিল্পীরা কি সুন্দর কাজ করছে, এই দিকটা তোমাদের আমি দেখাই। এইদিকে দেখো এই আলপনাগুলো সব তোমরাই দিচ্ছ তাই তো? কদিন কদিন ধরে কাজ করছো তোমরা? দুদিন। দুদিনে দুদিন ধরে পুরো আলপনাগুলো তোমরাই করেছো? বাহ বাহ। এইদিকে এবং এইদিকেও সব কাজ চলছে, এই দেখো কত সুন্দর দেখো কাজ করছে।
এবার তোমাদের ভেতরটা দেখাই। এই হচ্ছে পুরো ভেতরটা, যেখানে মাকে রাখা হবে আর কি। এই হচ্ছে ভেতরটা। হ্যাঁ, এখানে একটা ছোট ঠাকুর থাকবে, এখানে একটা বড় ঠাকুর থাকবে। ছোট ঠাকুরটা মেনলি পুজো হবে, আর এটা এমনি থিমের জন্য করা হয়েছে সেই পারপাস। আর উপরটা দেখো, আহা, চুবড়ি কুলো এইসব দিয়ে কিন্তু, তারপরে ছই এসব দিয়ে খুব সুন্দরভাবে দেখো উপরটা দেখো ডিজাইন করা হয়েছে। রাত্রে যখন আলো দেওয়া হবে না, বেশ সুন্দর লাগবে এইগুলো। এই দেখো, এই হচ্ছে পুরো এনাদের পূজা মণ্ডপ। আর এই দিকটাও তোমাদের আমি দেখাই। এই দিক দিয়ে এইটা হচ্ছে বেরোনোর রাস্তা আর কি, ওইটাতে ঢুকবে, এটাতে বেরোবে। এইদিকেও দেখো খুব সুন্দর দেখো কাজ চলছে দেয়ালগুলোতে। এখানে একটা পুচকে শিল্পী আছে, দেখো কত সুন্দর ডিজাইন করছে রং আরে দিয়ে দেয়ালগুলোতে, বেশ সুন্দর। আর এই জায়গাটা একটা এনারা যেহেতু গ্রাম বাংলা টাইপের এনাদের থিম আর কি, গ্রামকে কেন্দ্র করে, তাই জন্য এখানে একটা ধানের গোলা টাইপের করা হবে, এইটা সেটাও রেডি হচ্ছে। তো আর এনাদের হচ্ছে উদ্বোধন হচ্ছে চতুর্থীতে, তো তোমরা যদি পারো চতুর্থী থেকেই কিন্তু এখানে ভিড় জমাতে পারো। এনাদের উদ্বোধন চতুর্থী থেকে। এই আমি এখন এসে পৌঁছেছি ধূমকেতু সংঘের পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের আটত্রিশতম বর্ষ, আর এবছর এনাদের প্যান্ডেলের ভাবনা হচ্ছে মন্দির। তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এনারা এই থিমটা রেডি করছেন। আর এবছর এনাদের ঠাকুরের ভাবনা হচ্ছে ঝিনুকের ঠাকুর। তো চলো, এই হচ্ছে যে বাইরের প্যান্ডেলটা তোমাদের আমি দেখাই। খুব সুন্দরভাবে কিন্তু রেডি হচ্ছে, এগুলো সোলারে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কাজ হবে। সেগুলো অলরেডি কাজ চলছে, এখনও কিছুটা কাজ বাকি আছে। এনাদের উদ্বোধন হচ্ছে পঞ্চমী থেকে। তো যেহেতু এনাদের ঠাকুর ঝিনুকের, যেহেতু এনাদের ঠাকুর ঝিনুকের, তো তাই জন্যে হচ্ছে যে তোমাদের আমি দেখাই, ভেতরে অলরেডি জোর কদমে কাজ চলছে ঠাকুরের। এই দেখো, এই হচ্ছে পুরো ভেতরটা, আহা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হচ্ছে। আর এই হচ্ছে এনাদের ঠাকুর। এই দেখো, এইটা যেই দেখায়, এটা উপরটাই ওই লাগানো হবে। তো খুব সুন্দরভাবে দেখো ঝিনুক দিয়ে দেখো দেখো ডিজাইন করা, দেখো বিভিন্ন কালারের ছোট বড় সামুদ্রিক ঝিনুক দিয়ে খুব সুন্দরভাবে দেখো ডিজাইন করা। এছাড়াও দেখো মাকে কত সুন্দরভাবে ডিজাইন হচ্ছে, আমি তোমাদের উঠে দেখানোর চেষ্টা করি। এই মাকে দেখো কত সুন্দরভাবে দেখো রেডি করা হচ্ছে, ঝিনুকগুলোকে লাগিয়ে লাগিয়ে দেখো মুখগুলো দেখো কত সুন্দর লাগছে দেখো। এই দেখো গণেশকে এবং এই সিংহকে দেখো কত সুন্দর দেখো লাগছে, দেখো ছোটো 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 সামুদ্রিক ঝিনুক দিয়ে করা। এগুলো হচ্ছে বড় শামুক, শামুকগুলোকে লাগানো দেখো। এখন অনেকটা কাজ বাকি আছে। এইদিকে এইদিকে জোর কদমে কাজ চলছে। আর উপরে ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর, দেখো ঝিনুক দিয়ে দেখো রেডি করা। আহা, জাস্ট দেখলে মন ভরে যাবে। একবার হলেও কিন্তু তোমাদের আসতে হবে এখানে শুধুমাত্র ঠাকুর দেখার জন্য। এত সুন্দরভাবে এনারা রেডি করছেন। আমি এখন ধূমকেতু সংঘের যিনি ঠাকুর তৈরি করছেন স্যারকে পেয়ে গেছি আর কি, শিল্পীকে। তো এনার কাছ থেকে জেনে নেবো যে এই ঝিনুকের ঠাকুরের ভাবনাটা এনার মধ্যে কিভাবে এলো। এবছর যেহেতু ইনি ঝিনুকের ঠাকুর করছেন, তো ভাবনাটা কিভাবে এলো?
ভাবনাটা মানে সে একটা ঝিনুকের তো মোটামুটি দেখতে সুন্দর হবে। দীঘা থেকে অনেকগুলো জিনিস দেখে এসেছি, সেই দেখে আমার চিন্তা ভাবনা এসেছিলো যে ঝিনুক দিয়ে কিছু করা যাবে। হ্যাঁ, সেই জন্য একটা ঝিনুক দিয়ে করে দেখছি যে কীরকম হয়।
তো মোটামুটি আনুমানিক এখানে কত রকমের ঝিনুক আপনি ইউজ করেছেন এই ঠাকুরের মধ্যে?
এ তিরিশ থেকে পঁয়ত্রিশ রকম আছে, পঁয়ত্রিশ রকম।
তিরিশ থেকে পঁয়ত্রিশ রকম। তার আবার বিভিন্ন রকম কালার আমি দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের দেশি ঝিনুক আছে, দেশি ঝিমুক, শামুক,
আচ্ছা, কিন্তু বাইরের কি কিছু ইউজ করেছেন? বাইরে থেকে কিছু ঝিনুক সব দীঘা থেকেই এনেছেন?
বাইরে থেকে মানে সব দীঘা, সব দীঘা।
সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন আমাদের মণ্ডপে। আমাদের এই মণ্ডপে এসে আমাদের প্রতিমা দর্শন করার পর আপনাদের মতামতটা আমরা আশা করছি যেন আপনারা একটা সুস্থ সঠিক মতামত দেবেন, যাতে সেই আপনাদের মতামতকে নিয়ে আমরা আগামী বছর আরও কিছু ভালো জিনিস আপনাদের উপহার দিতে পারি।
আমি এখন চলে এসেছি ঐক্য সম্মিলনী পূজা মণ্ডপের সামনে। তো এবছর এনাদের ভাবনা মাটির টান, এটা হলো এনাদের সতেরোতম বর্ষ। মাটিকে কেন্দ্র করে এনারা পুরো থিমটাকে তুলে ধরার চেষ্টা করছেন। দেখো মাটির ভাঁড়, এগুলো দেখো, তো মাটির ভাঁড় দিয়ে খুব সুন্দরভাবে দেখো ডিজাইন। আজকে অলরেডি মহালয়, আজকে এনাদের ঠাকুর আসবে। তো এই হচ্ছে পুরো চারিদিকে ডিজাইনগুলো চলছে, দেখো সব মাটিকে কেন্দ্র করে, মাটির ভাঁড়, মাটির ওই যে গামলা টাইপের যেগুলো হয়, মায়ের যে মুখ, সেগুলো দেখো মাটি দিয়ে দেখো কত সুন্দরভাবে দেখো তৈরি করেছে। এগুলো কাজ চলছে এখনও। ওপরেরগুলো দেখো পাখা আরে বিভিন্ন ধরনের ভাঁড়কে ঝুলিয়ে বেশ সুন্দর করে কিন্তু ডিজাইন চলছে। এই দিকটা পুরো এই পূজা মণ্ডপটা এখনও কাজ চলছে, দেখতে পাচ্ছ কি অবস্থা, এখনও অলরেডি জোর কদমে কাজ চলছে। আজকে এনাদের মেনলি ঠাকুর আসবে। আর এই হলো মাকে আর কি রাখা হবে এই জায়গাটাতে। হ্যাঁ, সেই তার উপরটাও দেখো খুব সুন্দরভাবে দেখো ছই দিয়ে, কুলো দিয়ে, মাটির সরাগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন চলছে। তো তোমরা অবশ্যই কিন্তু এই থিমটাতে এসো। এই ঐক্য সম্মিলনী ক্লাবের সম্পাদক স্যারকে পেয়ে গেছি, তো এনার কাছ থেকে জেনে নেবো যে এবছর এনাদের থিম মাটির দান। তো এই থিমটা, এই ভাবনাটা কিভাবে এলো আপনাদের মাথায়?
ব্যাপারে আমাদের এবছর সতেরো বছর পদার্পণ করলো। মাটির দান বলতে আমাদের বেশিরভাগ প্যান্ডেলে বলুন, এতে সমস্ত জিনিসটাই মানে মাটি দিয়েই বেশিরভাগটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা,
এই হিসাবেই আমরা মাটির দান।
ঠাকুর যেহেতু মাটিতে তৈরি হচ্ছে বলে ওই জন্য আমরা মাটির দান হিসেবে ব্যবহার করা হয়েছে।
মাটি আমাদের সব যেহেতু,
মাটি আমাদের সব,
হ্যাঁ, মাটির
সেই জন্য এটাকে
প্যান্ডেলে মাটির
অনেক
রেডি করছি।
কাজটা, যত কাজ যে আছে সমস্ত কাজটাই ম্যাক্সিমামটা মাটি দিয়েই তৈরি হয়েছে।
কিছু মাটি দিয়ে সব কিছু করা আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদেরকে একটা নতুন চমক দিতে চলেছেন এবছর,
হ্যাঁ,
হ্যাঁ,
কেমন লাগছে আপনাদের?
ভালো লাগে।
ভালো লাগছে, আসুক, সবার কাছে আমাদের অনুরোধ।
কোটালঘাটার ঐক্য সম্মিলনী বারবার হচ্ছে নতুন কিছু চমক দেওয়ার জন্য আসে। এ এবছরে এসছে মাটির দান নিয়ে। আসুন আপনারা, প্যান্ডেল দেখুন, ঠাকুর দেখুন।
তো আমি এসে পৌঁছালাম মেট্রো ক্লাব দুর্গা উৎসব কমিটির পূজা প্যান্ডেলের সামনে। তো এবছর এনাদের ভাবনা হচ্ছে রুদ্রাণী, তারই হচ্ছে কার্ড দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে এনাদের এগারোতম বর্ষ। তো প্যান্ডেলটা আমি তোমাদের দেখাই, এই হচ্ছে এনাদের প্যান্ডেল। মানে মানে মায়ের একটা ভয়ঙ্কর রূপকে এনারা প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তুলতে চেয়েছেন। তো এই হচ্ছে পুরো পূজা প্যান্ডেল অলরেডি রেডি হচ্ছে। যেহেতু প্রচুর পরিমাণে এবছর বৃষ্টি হচ্ছে, তাই জন্য দেখো চারিদিকে পুরো কাদা আরে জমে আছে। হ্যাঁ, বৃষ্টির জন্য প্রচুর প্রবলেম হচ্ছে পূজা কমিটিগুলোর রেডি করতে, সেরকমই এনাদেরও প্রবলেম হচ্ছে। দেখো চারিদিকে কাদা রেডি মানে হয়ে আছে, খুব প্রবলেম হচ্ছে। তো এনাদের ফ্রন্টটা কীভাবে ডিজাইন হচ্ছে সেটা তোমাদের একটা ডায়াগ্রামের মাধ্যমে আমি দেখাই। এই হচ্ছে যে এনাদের ফ্রন্টটা ঠিক এরকম টাইপের একটা হতে চলেছে। তার একটা জিস্ট আমি তোমাদের এখন দেখাচ্ছি ফোনের মাধ্যমে। তো এরকম টাইপের একটা হতে চলেছে। তো খুব সুন্দর কি সুন্দর কিন্তু এনারা প্রতি বছর থিম উপহার দেন আমাদেরকে। তো এবছরও এনাদের ভাবনা হচ্ছে রুদ্রাণী, তারই আদলে অলরেডি জোর কদমে কাজ চলছে। এই হচ্ছে যে পুরো থিমটা। আমি এখন চলে এসেছি রূপান্তর ক্লাবের পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের উনষাটতম বর্ষ। আর এবছর এনাদের ভাবনা দেখো, একটা চাইনা মন্দির টাইপের এনাদের কনসেপ্ট। এই হচ্ছে এনাদের পুরো ডিজাইনটা প্যান্ডেলের আর কি, এবারে আকর্ষণ বলে লেখা আছে। হ্যাঁ, আর এই হচ্ছে দেখো বাজারপাড়া গ্রামবাসী বৃন্দ মিলে সবাই মিলে এই পুজোটা আর কি করে। আর এই হচ্ছে এনাদের থিম, থিমটা অলরেডি রেডি হচ্ছে, একদম জোর কদমে কাজ চলছে। এই হচ্ছে পুরো থিম। এনারা প্রতি বছর খুব সুন্দর সুন্দর কিন্তু থিম উপহার দেয় আমাদের। অলরেডি অনেকটা কাজ হয়ে গেছে এবং কাপড় লাগানো চলছে, এবং ওপরের যে সোলার আর এই যে ডিজাইনগুলো সেইটা শুধুমাত্র বাকি আছে, তার কাজ অলরেডি চলছে। ভিতরে মিস্ত্রিরাও আছে, ভিতরে কিছুটা সোলার কাজ আছে, তেমন একটা কাজ নেই, শুধু সোলার দিয়ে খুব সুন্দরভাবে ভিতরটা ডিজাইন করা হবে। আর বাইরেটা পুরো একদমই মন্দির টাইপের, চায়না যে মন্দিরগুলো হয় সেই টাইপের পুরো একদম ডিজাইন করতে চাইছে। বেশ সুন্দর কিন্তু এনাদের থিমটা অবশ্য হতে চলেছে। এই হচ্ছে থিম রূপান্তর ক্লাবের। তো আমি এইসব এসে পৌঁছালাম Bazarpara Vivekananda sporting and cultural সেন্টারের পূজা মণ্ডপের সামনে। তো এবছর এনাদের ভাবনা মাতৃরূপে নারী তুমি মহাশক্তি লেখাই আছে। তো তারই আদলে খুব সুন্দরভাবে দেখো এই থিমটা রেডি হচ্ছে। তো চলো ভেতরে যাই, ভেতরটা তোমাদের ঘুরে দেখাই। এনাদের থিম তোমাদের আমি দেখাই, সব ঢাকা দেওয়া আছে যেহেতু বৃষ্টি আলে হচ্ছে তাই জন্যে। এই হচ্ছে পুরো সাইডগুলো দেখো কত সুন্দর ছোটো ছোটো কাঁচকে কেটে খুব সুন্দরভাবে কিন্তু রেডি করা হচ্ছে এই সাইডগুলো দেখো। এনারা প্রতি বছর কিন্তু খুব সুন্দর সুন্দর থিম আমাদের কিন্তু উপহার দেন। এবছরও কিন্তু এনাদের থিম মাতৃরূপে নারী তুমি। তো এই হচ্ছে যে এনাদের পুরো ভাবনা। অলরেডি জোর কদমে কাজ চলছে। এই দিকের দেয়ালগুলোও কিন্তু সেমভাবে কিন্তু কাজ হচ্ছে। এই দিকের দেয়ালগুলো, এই সামনেটা এটা খুব সুন্দর করে রেডি হচ্ছে। আর এই জায়গাটাতেও খুব সুন্দর একটা ডিজাইনে রেডি হবে এই টাইপেরই, তাদেরও অলরেডি কাজ চলছে।
তো এই হচ্ছে এনাদের পুরো থিম। এবার দেখাই তোমাদেরকে, এই দিকটারও অনেকটা কাজ বাকি আছে। এই দিকটা, এই দিকটাও অলরেডি জোর কদমে কাজ চলছে, এইগুলো সব রেডি করা হবে। এই ওপরটা দেখো, ওপরটা, ওই দিকটা। এবারে এখানে মেনলি মাকে আর কি রাখা হয় এই জায়গাটা, অলরেডি সেইগুলো কাজ চলছে। হ্যাঁ, মোটামুটি পঞ্চমী ষষ্ঠী করে এনাদের উদ্বোধন, আমি ঠিক জানি না, ওর মধ্যে আর কি এনাদের উদ্বোধন প্রতি বছর হয়, আমি সেই জন্য আপনাদের বললাম। তো তার মধ্যে মোটামুটি পুরো থিমটা রেডি হয়ে যাবে। এই হচ্ছে এনাদের থিম। আমি এখন দাঁড়িয়ে আছি গরুহাটার দুর্গাপূজা মণ্ডপের সামনে, পরিচালনায় Nona physical and cultural institute লেখাই আছে। এটা হলো এনাদের তেষট্টিতম তেষট্টিতম বর্ষ। আর এবছর এনাদের ভাবনা দক্ষিণেশ্বর মায়ের মন্দির। তো তারই আদলে খুব সুন্দরভাবে থিমটা রেডি হচ্ছে। দেখো পুরোটা প্রায় এইটটি পার্সেন্টের মতো কাজ কমপ্লিট এনাদের। তো জোর কদমে অলরেডি কাজ চলছে, ভেতর দিকটাও সেইভাবে কিন্তু এনাদের ডিজাইন হচ্ছে। তো এবৎসরের ভাবনা দক্ষিণেশ্বর মায়ের মন্দির, এই হচ্ছে এনাদের থিম। বেশ সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে, বেশ ভালো লাগছে। আমি এখন চলে এসেছি পানপুর মোড়ে। তো পানপুর মোড়ের এবৎসরের ভাবনা হচ্ছে হোগলার প্যান্ডেল। তো তারই আদলে খুব সুন্দরভাবে দেখো কাজ চলছে। সাইডগুলো অনেকটা আর কি ছই হোগলা যেটাকে বলে, হোগলা আরে লাগানো কমপ্লিট হয়েছে। এখনও বাইরের দিকের কাজটা বাকি আছে, পুরো স্ট্রাকচার কিন্তু রেডি। তো অলরেডি তারই আদলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই হোগলার প্যান্ডেলটা রেডি হচ্ছে। ভিতর দিকেও খুব সুন্দরভাবে ডিজাইন হচ্ছে, অলরেডি কাজ করতে এনারা ব্যস্ত। এনাদের হচ্ছে যে উদ্বোধন হচ্ছে পঞ্চমীতে, তো খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে। টপ টেন দুর্গাপূজাগুলির মধ্যে কিন্তু এই পানপুর মোড়ের দুর্গাপূজাটাও হতে চলেছে অন্যতম।